বেহালা ক্লাব সার্বজনীন জায়গা করে নিল incoda TV jago maa durga দু হাজার পঁচিশের সেমিফাইনাল রাউন্ডে। কলকাতার যত আড্ডার জায়গা রয়েছে সেই আড্ডার জায়গাগুলি এবছর তারা পুজো মণ্ডপে তাদের ফুটিয়ে তুলেছে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের বেহালা ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটি একাশিতম বর্ষ পদার্পণ করলো। আমাদের এবছরের ভাবনা মঞ্চাশ বাঙালির আড্ডা। সমগ্র পরিকল্পনা এবং রূপায়ণে শিল্পী কৃষাণু পাল। আমরা এখনকার দিনে দাঁড়িয়ে আমাদের আড্ডা, যে বাঙালির অন্যতম একটা প্রিয় জিনিস আড্ডা, সেই আড্ডা হারিয়ে যাচ্ছে আজকালকার দিনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের যুগে। সেই আড্ডাকেই আমাদের এখানে শিল্পী বেহালা ক্লাবের মণ্ডপে তুলে ধরেছেন। আপনারা এখানে যখন প্রবেশ করবেন, আপনারা প্রত্যেকটা জায়গায় বিভিন্ন আড্ডার যে দর্শনীয় স্থান সেইগুলোকে আপনারা দেখতে পাবেন। যেমন চায়ের স্টল, তেমনি নন্দন, তেমনি ক্লাবঘর, কফি হাউস, পুরোনো দিনের কলকাতার রক, আপনার গঙ্গার ঘাট এবং ঠাকুর দালান, যেখানে আমাদের মায়ের অধিষ্ঠান। আপনারা আসুন এবং একটা মাটির একটা গন্ধ, একটা মাটির সোদা গন্ধ, ডাউন টু the earth যেটা, সেখানে পুরোপুরি একটা শিল্পের ছোঁয়া আমাদের এই বেহালা ক্লাবের মণ্ডপে এবারে তুলে ধরেছেন শিল্পী কৃষাণু পাল। আপনারা আসুন এবং এই পুজোয় জমিয়ে ইনকোডা টিভির সাথে আড্ডা দিন বেহালা ক্লাবের মণ্ডপে। আমরা তো প্রচণ্ড আশাবাদী, কারণ দেখুন আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার বুকে যেসব পুজো হয়েছে সেই পুজোর তারা যেভাবে তাদের পুজোকে তুলে ধরেছেন, আমাদের পুজোটা সম্পূর্ণ কিন্তু আলাদা। কারণ এই জিনিস দিয়ে পুরোটা এত বড় একটা মণ্ডপ, পুরোটা যে মাটি দিয়ে, এটা কিন্তু একটা মানে একদম অভিনবত্ব।